রোজের মতো কালকেও কিন্তু সকাল হবে, শুধু দেখা হবে না, কথাও হবে না, ছোঁয়া হবে না, বলা হবে না কতটা ভালোবাসি। সব কিছুই নিয়ম মাফিক হয়, তবে আমার অনুভূতিগুলো কেন অনিয়মের হাজতে বন্দি হয়? সবার সকাল হলে আমার মনে কেন সন্ধ্যা হয়? আমি সেই কবে থেকে প্রদীপ জ্বেলে বসে আছি, তুমি আসবে সকাল হলে সূর্যমুখী ফুল হয়ে, আমার কোমল ঠান্ডা বাতাস হয়ে। আমি ওই লাইলির মার খামারের রোদে তোমার জন্য মাদুর পেতে থাকবো বসে, তুমি বসবে আমার গায়ে গা ঘেঁষে। তারপর কত কথাই না বলবো দুজনে, সকালে পুয়াতির গল্প, কলসি করে জল আনার গল্প, ধান কাটার গল্প, মুরগি খোঁয়াড়ে তেড়ে তোলার গল্প, একে একে সব বলবো তোমায় আমি।